হ্যালো বন্ধুরা, আজকে অনেক দিন পর একটা ফল রং করার ভিডিও নিয়ে তোমাদের মাঝে এলাম। চলো কি ফল রং করছি তোমরা যদি চিনতে পারো অবশ্যই জানিও কমেন্টে। তার আগে ফলটা রং করে নিই। দেখো, প্রথমে হালকা হলুদ রং দিয়ে এই ফলের সারা গায়ে রং দিয়ে শুকিয়ে নিয়েছিলাম। এবার কিন্তু সবুজ রং দিয়ে শেড করে দিচ্ছি। এই দেখো, গুঁড়ো সবুজ রং দিয়ে এইভাবে একটা কাপড়ের সাহায্যে আমি কিন্তু শেড করে নিচ্ছি। আর আমার মিষ্টি বন্ধুরা, তোমরা কেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছো না? প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাতে একদম ভুলো না। তোমাদের একটা কমেন্ট লাইকে আমি কিন্তু ভিডিও বানাতে অনেক উৎসাহিত হই। তাই বলছি তোমরা প্লিজ লাইক কমেন্ট করো আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো, সবগুলোই কিন্তু এইভাবে শেড করে নিতে হবে। আরও কাজ রয়েছে, দেখতে থাকো সম্পূর্ণ ফলটা কিভাবে রং করছি। এবার সবগুলো শেড হওয়ার পরে দেখো কি সুন্দর লাগছে। এবার কিন্তু আরও একটু কাজ বাকি রয়েছে, চলো সেটাই করে নিই। এই দেখো, এগুলো একটু খয়েরি রং দিয়ে বোটা দিয়ে দেব, তাহলেই কিন্তু হয়ে যাবে। এরপর একটু অ্যারারুট দিয়ে ভার্নিশ করে নিলেই রেডি হয়ে যাবে সম্পূর্ণ আতা ফলগুলো। তোমরা এই ফলটাকে কী নামে চেনো অবশ্যই জানিও। অনেকে কিন্তু এই ফলটাকে সীতাফল নামে চেনে, আবার অনেকে নোনা ফলও বলে থাকে। এই দেখো, বোটা দেওয়া হয়ে গেছে। এবার কেমন লাগছে জানিও। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। Thanks for watching, tata, bye.